কিন্তু হিরণ্যকশিপু মনে মনে ভাবছেন আমার মতো অবস্থা। বলে মানুষকে বলা অনেক সোজা, নিজের মনকে বোঝানো ততটাই কঠিন। আমি সবারে শিখাই কত নীতি কথা, মনেরে তো শিখাই নে। সবাইকে কত ভালো ভালো কথা বলছি, নিজের মনকে তো বলি না। বলে আমি তো সাধুর সঙ্গে অনেকদিন ছিলাম। বলে সাধুর সঙ্গে থাকলেই কি আর সাধু সঙ্গ হয় রে? প্রভুপাদ তিনকড়ি গোস্বামী বলেছিলেন যে সাধুর মাথায় জট থাকে, জটের মধ্যে উকুন থাকে, কোনোদিন দেখেছিস উকুনের হরিভজন হয়? হয় না তো, সাধুকে বিরক্ত করে। তো সাধুর সঙ্গে ছিলাম বটে, কিন্তু মনটা তো ঈশ্বরের চরণে ছিল না, মনটা তো ছিল মোবাইলের মধ্যে। তো কি লাভ হয়েছে? আমার সাধু সঙ্গ হয় নাই, হয় নাই। আশ্রমে আছি বটে, সারাদিনই মোবাইল দেখি, আমার কি সাধু সঙ্গ হচ্ছে? ঘন্টা হচ্ছে, কিছু হচ্ছে না। তাই বলে সাধু সঙ্গটা কিরকম হবে? বলে সাধু উপদেশটাকে মান্যতা দেওয়া, সেটা সাধু সঙ্গ হবে, নাহলে মনকে বোঝানো যাবে না। হিরণ্য